ইমরান কি অবস্থা?
উঠে যা।
চারিদিকে আগুনের আগুন।
তো তেনা তেনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর সবাই একসাথে বের হয়েছি ঘুরবার লাগে। সেই যে ম্যাজিক প্যারাডাইস ঘুরছি, আর বের হই নাই। তো এখন সবাই যাইতেছি কাশফুলের উদ্দেশ্যে। কাশফুলে তো সবাই গার্লফ্রেন্ড নিয়ে যায়, আমরা না হয় সবাই সিঙ্গেলে গেলাম নাকি? বেশ, তো সবাই আমাদের ব্লগটা পুরোটা একসাথে থাকুন।
আমাদের যাওয়া শুরুটা হচ্ছে ময়নামতি ওয়ার সিমেট্রি দিয়ে, যেটা কিনা ইংরেজ কবরস্থান নামে পরিচিত। সেটা হচ্ছে কুমিল্লা শহর হতে প্রায় 9 কিলোমিটার উত্তর পশ্চিমে বুড়িচং উপজেলা কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। কুমিল্লা ক্যান্টনমেন্টের তিন রাস্তার মোড়ের দক্ষিণে সুপার মার্কেটের বিপরীতে রাস্তা ধরে এগিয়ে গেলে দেখতে পাবেন এই ইংরেজ কবরস্থান।
ওহো ভিউ রে, 20 টাকার ভিউ।
আর আপনি যদি কুমিল্লা কান্দিরপাড় থেকে আসেন তাহলে লোকাল সিএনজি ধরে শাসনগাছা আসবেন। এখান থেকে মাইক্রোবাস বা লেগুনায় করে সরাসরি চলে আসবেন ময়নামতি ক্যান্টনমেন্ট।
ইমরান কি অবস্থা?
অবশেষ দেখতে দেখতে আমরা চলে আসছি ইংরেজ কবরস্থানে।
ওয়াও, এই যে অবশেষে আমরা ইংরেজ কবরস্থানে আসছি। তার এটা ভিউটা দেখাচ্ছিলাম তাহলে। জায়গাটা আসলে অস্থির, মানে অন্যরকম একটা ফিলিংস এখানে। লাইফে ফার্স্ট টাইম আসছি। তুমি কিছু বলো।
কি বলতাম,
ওমা, ক্যামেরা ধরে রেখেছে, কি বলতাম
আমরা আলামিন, আমরা চাচ্ছি না একটা চলে আসছে,
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
তুমি যে এখানে আসছো তোমার অনুভূতি কেমন?
যেমন ইমরান, জামাই,
অনেক বাজে,
কি বলে বাজে বলে, হেতের অনুভূতি বলে বাজে।
এরপর যে সাথে
এনে আয়
আমার অনুভূতি অনেক বাজে, কারণ আমি বিবাহিত।
আছে মোহাম্মদ।
আমার গুনাহ হচ্ছে চারিদিকে আগুনের আগুন।
তো তেনা তেনা চাই এনে ভিউটা দেখাই না।
ময়নামতি রণ সমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945 নিহত ভারতীয় তৎকালীন ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এটি 1943 থেকে 1944 সালে তৈরি হয়েছে।
আরে বাবার নায়ক না,
আমি সব ভালোবাসা দেখি।
এই যে সব নায়ক আলামিন,
আমি হচ্ছি খলনায়ক,
এই যে মোহাম্মদ,
আমি কিটা, আমি এলো ভূত।
এই যে মামুন, এই যে ইমরান, আর এই যে আমি, এই আর কি, এই আয় আর কি, আমরা সব বেচালা।
সবার মাঝে আমি সবচেয়ে কালা।
গাছটা একটু দেখাই।
এটা আর একটা উৎসাহ দিয়ে এটা ইয়ে করলি কেন?
এই গাছটা,
এটা কিন্তু
গাছ উড়ি উড়ি যা, উড়ি যা।
ওই গাছেরও তো একটা উড়ে দিতাম না কেন?
এই ইংরেজ কবরস্থান কোনো দেখার জায়গা নয়, তবে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের নিমিত্তে যেতে পারেন। এখানে 1941 সাল থেকে 1945 সাল এই সময়কালের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিক্ষেত্র এটি। 737 জন শহীদের মরদেহ সমাধিস্থ করা হয়েছিল এখানে। জায়গাটি রক্ষণাবেক্ষণ করে ময়নামতি ক্যান্টনমেন্ট সেনাবাহিনী। শহীদদের সবার বয়স ছিল মাত্র 20 থেকে 22 বছর। তরুণ সাহসী বীর সন্তানেরা জীবনের শুরুতেই যেন জড়িয়ে গেছে যুদ্ধ, উৎসর্গ করে গেছে নিজেদের প্রাণ।
সুন্দর একটা জায়গা, পাবলিকে কবরস্থানে আইসে আড্ডা দেয় প্রেমিক প্রেমিকা। কি যে একটা অবস্থা বাঙালি।
আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। এখানে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগছে, অনেক পিকচার উঠালাম। কি হয়েছে?
আমরা এখান থেকে বের হয়ে যাব কাশফুল দেখার উদ্দেশ্যে।
এই যে সবাই খুব মজা করতেছি।
জরুরি বিজ্ঞপ্তি, ময়নামতি ওয়ার সিমেট্রির ভিতরে ছেলে মেয়ে একসাথে প্রবেশ নিষেধ।
তো এখানে জোড়া জোড়া ছেলে মেয়ে আইছিল, এখন না এই ভিতরে চলে গেছে আর কি, নাইলে দেখাইতাম। সব পাবলিকের মানে ফিক তোলা শেষ হয় না, যে অন্য জায়গায় যামু এটারও কোনো সময় নাই।
আইসি কিন্তু কাশফুলে ঘুরতে আমরা।
আইসি কাশফুলে ঘুরতাম, ঢুকি গেছে কোনো ইংরেজ কবরে। এতে আবার ভদ্র আছে, ফিকটি গুড়ায় না। এই যে এই পাবলিক কত স্টাইল যে ধরতেছে, ওই যে আরেকজন।